আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন আমাদের কিছু দেশি মুরগি। তো আমাদের আসলে খামার না, এই আর কি নিজস্ব বাড়ির প্রয়োজনে যতটুকু দরকার অতটুকু আমরা পালন করি। আজকে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে ডিম ফুটাই এবং কিভাবে আমরা দেশি পদ্ধতিতে মুরগির ডিম থেকে বাচ্চা ফুটাই। তো চলুন ডিম কিভাবে বসাচ্ছি সেটা আগে দেখাই। অনেকেই জানেন কিভাবে ফুটাই বা কিভাবে বসাই, আবার অনেকেই হয়তো জানেন না, দেখেন নাই। যারা কোনো সময় দেখেন নাই তাদের জন্যই মূলত এই ভিডিওটি বানানো। প্রথমেই যে এটার বলি আমরা ধামা, ব্যাট দিয়ে বানানো হয়। এই এটার ভিতরে কিছু খ্যাড় দিয়ে দেওয়া হয়েছে, খ্যাড় ধানের নাড়া যেটারে কয় নাড়া খ্যাড়। তো এইটা এই যে বিছেই দেওয়া হয়েছে সুন্দর করে। বিছেই দেওয়ার পরে এই যে কিছু ডিম দাগ দিয়ে দেওয়া হয়েছে, কারণ দুই রকম মুরগির বা দুই রকম জাতের ডিম তো, এই জন্য এই যে আলাদা কালার করে দিছি যেগুলো অন্য জাতের। একটা আছে হচ্ছে, এটা হচ্ছে দেশি মুরগির ডিম, আর এটা হচ্ছে দেশি কায়দায় বানানো হয়েছে অস্ট্রেলিয়ান টাইগার মুরগি বলে, এই টাইগার মুরগির। তো দেখতে অবশ্য খুব একটা তফাৎ নেই, এটা যেহেতু বাড়িতেই পালা হয়েছে ইসের ওই দেশি মুরগির মতো করে, এই জন্য এটা দেশির মতোই হয়ে গেছে। এই খেড়ের ভিতর কিছু ন্যাপথলিনের গুঁড়ো দেবো, এই যে পাউডার করে নিছি। এটা দিলে ওই যে বিভিন্ন ধরনের পোকামাকড় উকুন টাইপের যেগুলো আর কি চুলচুলে কই আমরা, আপনারা কি বলেন জানি না, তো ওগুলো যাতে না হয় খেড়ের ভিতরে, এগুলো দিলেই ওই রকম পোকা টোকা হয় না। তো এগুলো দিয়ে নেওয়া ভালো, যেহেতু বেশ কিছুদিন মুরগি এখানে একাধারে বসে থাকবে, কোনো ধরনের কোনো পোকামাকড়ের আক্রমণ না হয়, সেজন্য এগুলো দিয়ে নিলাম। এই ডিম কি এখন আলাদা আলাদা করে দিবা?
সাথে
দেও একসাথে দিয়ে দাও, মানে সাইড বাই সাইড সাইড আলাদা করে দাও, যে অর্ধেক এই পাশে অর্ধেক ওই পাশে, এরকম দিয়ে দিলে ভালো হয় না?
ওরা ঘুরোই, ডিম ঘুরোই।
হুম,
বিসমিল্লাহ।
ডিম এভাবে এখন খ্যাড়ের উপর দিয়ে সুন্দর করে সাজাই দেওয়া হবে। এই মাঝখানে এটা আবার হাঁসের ডিম মনে করেন না, এটাও কিন্তু মুরগির ডিম।
দুই কুসুমালা ডিম।
ওইটা খাইয়ে ফেললেই তো ভালো হতো।
দেখি দেখো তো নাকি ডিম তো গুনিয়ে দিবানি, যদি দেখি যে একটা বাড়তি হয় তার জন্য বুঝবো যে তাহলে এটাও ফুটেছে।
ও ফুটলি বোঝাই দিবেন। এখন যদি মনে হয় ডাবল কুসুম হয়েছে, তাও ও তো দিয়ে লাভ হবে না, কারণ দুইটা মুরগি তো আর বাড়বেন না,
কে তো বড়টা কি উঠেই ফেলবো তুমি।
তো আমরা খাইয়ে ফেলি, আসিফকে খাওয়াই দিলি না।
হাঁসের মুখ দেখছি দুইটা কুসুমালা ডিম, তাহলে দেখতেছি মুরগির তো
আসলে ডিমটা যে আমরা সরাই নিলাম, সরাই নিলাম তো মূলত দুটো কুসুমের কারণে। এখন এটা কিভাবে চেক করবেন দুটো কুসুম, হয়তো অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। এই যে টর্চ লাইটের উপরে, এই যে দেখেন, এখন তো বোঝা যাচ্ছে না, কিন্তু যে টর্চ লাইটের উপরে রাখেন, এই দেখেন দুই সাইডে কুসুম বোঝা যাচ্ছে, এই সাইডে একটা, এই সাইডে একটা। তো যে ডিম সাজানো শেষ, এখন তাহলে ডিম কয়টা হইলো?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। বিশটা হয়েছে, বিশটাই থাক, বেশি দেওয়ার দরকার নেই, পরে আবার দেখবেন মুরগির জন্য চাপ হয়ে গেছে। এই যে ভদ্রলোক ম্যাডামরে নিয়ে আসা হয়েছে, এখন ভদ্রলোক ম্যাডামরে এখানে ডিমের উপর দিয়ে দেবো। এটা মূলত রাত্রে করলে ভালো হয়, তো আমরা দিনেই দিয়ে দিচ্ছি আসলে দেখার সুবিধার্থে আর কি। দাও, দিয়ে দাও,
সালাম দাও।
বসাই দিয়ে এই যে ম্যাডামরে দিলাম ডাকে। এখন ম্যাডাম ওই যে সুন্দর সুন্দর বসে পড়বেন ডিমের উপর।
নিয়ে বসিয়ে পড়বে না,
হ্যাঁ, এই যে বসে পড়ছে,
নিয়ে বসে পড়ছে।
অলরেডি বসে পড়ছে দেখা যাচ্ছে। তো পরবর্তীতে কীরকম বাচ্চা বের হচ্ছে এগুলো পরবর্তীতে পাবেন, অবশ্যই দেখানো হবে পরবর্তীতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।